ওদের জন্য খিচুড়ি এনে আমাকে খেতে হচ্ছে।
জুবাইর ধরে ফেলবে ছলে বলে কৌশলে।
মল্লিক বাড়ির ছোট জামাই এসে এখানে এইসব ট্রেনিং দেওয়াচ্ছে। আই ইভা, দেখা দেখা, এই দেখো কি করছে। এই দেখো আমরা মাঠ পার করে চলে এসেছি আমাদের বাগানে। এই আম বাগানটা আমার। এই দেখো আমাদের মোমো রেডি হচ্ছে। এটা এই আছে এখানে, আর লাস্ট ব্যাচ এই যে হচ্ছে। Happy new year! আজকে হলো দু হাজার পঁচিশের ফার্স্ট জানুয়ারি, আর আমরা সবাই একসাথে। তো সবাইকে welcome and happy new year. ক্যামেরাটা এইদিকে, তো আমি বারবার এইদিকে তাকাচ্ছি, অভ্যেস হয়ে গেছে আমার। তো এই সবে উঠলো, এখন দশটা পনেরোই এরা খেতে বসেছে। ফার্স্ট জানুয়ারি তোমরা যা যা করবে সারা বছর কিন্তু তাই তাই করবে। তার মানে তো সারা বছর জিভ পুড়ে যাবে বলছিস। কেন সুহানি আর চিনি খাচ্ছে ন্যান গ্রো, ওটা খাচ্ছে কমপ্ল্যান, বাবাই খাচ্ছে দুধ চা, তুফাইল খাচ্ছে লিকার চা। What a combination. আচ্ছা এদের দুজনকে একটু পড়াবো, না তো ফার্স্ট জানুয়ারি না পড়লে এরা আর পড়াশুনোই করবে না।
ব্যাস হয়ে গেল। ক্লাসে যাবে না?
যাবো একটুখানি লিখবো, ঘরটার মুছবো তারপর।
একটুখানি পড়ালেই ওটা মানে
আর একজনকে দেখাই, আমাদের রানী ভিক্টোরিয়া এখানে ইভা দিচ্ছে, ঘর ঝাড় দিয়ে দিতে বলেছি, আমি মুছে দেবো। আর রানী Victoria, where are you? কোথায় গেছে সে রানী ভিক্টোরিয়া? কই রে সে আপাজি? আর বালিশ কাঁথা দেখো আমাদের সব খাটের এই ধার পর্যন্ত তুলে দেওয়া হয়ে গেছে, আর গদিগুলো এই নিচে। আলিশা তুই গেছিস কোথায় বলতো?
বলা যাবে না।
এই যে রানী ভিক্টোরিয়া, একবার দেখে গেলাম নেই, আবার ফোন নিয়ে বসেছে।
তা কি করবো তুমি?
তুই যে আমাকে বললি আমাকে চা করে খাওয়াবি,
তা তোমার মা আঙ্কেল তো করছিল, তাই আমি আর করিনি।
আঙ্কেল করছিল তো আঙ্কেল তারপরে আর দেয়নি, বারণ করলাম।
তা তুমি তো একবার খেয়েছো চা, কতবার?
তো একবার খেয়েছি তো কি হয়েছে, তোর হাতে তো খাইনি। তুই কি বলে তোর আর তোর আপার চাটা করলি, আমার জন্য করলি না?
আমার এক কাপ ছিল এক্সট্রা, তুমি ওটা খেতে পারতে।
করিস তো নি, খাবও না।
তো ঠান্ডা হয়ে গেছে, তা আমি কি করবো?
কি? হ্যাঁ কম হচ্ছে? আমি মুড়ি খেয়ে নেবো, আমি শুধু খেয়ে নেবো।
এই তো আছে,
এই দোকানে এই দোকানে দেখবো
আমার জন্য রাখিস না বেশি। না না না, আর আনিস না, অনেক আপাজি হতে আলিশা নিলে দে।
এই এইবার
আজকে সকালে আমাদের টিফিন চিকেন ঘুগনি,
হুম
চিকেন ঘুগনি উইথ পাউরুটি। আর আলিশা স্পেশালি খেলো খিচুড়ি। ওট ওট ওট, হয়ে গেছে খাওয়া। দেবো। এটা হলো বাবাইয়ের খাবার। বাবাই ঘুগনির সাথে একটু মুড়িও খাবে। হ্যাঁ দেখছি, দেরি আছে।
মুরগি একসাথে মুরগি ধর,
ধর ধর কেটে রান্না করে খেয়ে ফেলি, খেয়ে আর যেতে যাচ্ছে।
কৌশলে ধরতে হবে, সলে বলে কৌশলে, সলে বলে কৌশল,
এদের দুজনকে নিয়ে আমি খেতে বসেছি, আর যা ঝামেলা করছে, ওদের জন্য খিচুড়ি এনে আমাকে খেতে হচ্ছে।
জুবার ধরে ফেলবে, সলে বলে কৌশলে।
ধর না, ধর একটা দুবার একটা মুরগি ধরে
আমরা সবাই এখন এক জায়গায় যাবো, ওই জন্য রেডি হয়ে গেছি।
তা তুমি এটা পড়লে কেন?
তোর তুই রেডি? যাওয়ার সময় যেন বলবি না আমি চুল বাঁধবো।
না, চুল বাঁধবো না, আমি যাবো।
আহ
আমার চুল কি খারাপ লাগছে বল রোহি?
ওখানে খাবার সাইড এফেক্ট সবার হয়েছে, কারোর আগে কারোর পরে।
হ্যাঁ এনে এ চিনি, এনে চিকেন চিনি
কোথায়?
হাই। তোর তো ধরবে এখানে, তোর তো ধরেছে, মাথা যন্ত্রণা হচ্ছিল না?
ওখানেই হাই কর, দেখতে পাবে। কি তুই যাবি না?
সে তো
কি বলছিস?
ওই হয়ে গেল।
বাড়ি কি করবি একা?
আয় হায়, ওই ফোনটা নিয়ে চলো, তাহলে দেখবে সুসুর করে যাবে।
এই যে এখন আমরা পৌনে বারোটা বাজে, এই বেরোচ্ছি, মানে আমাদের এখানে মাঠের দিকে যাচ্ছি, চলো ঘুরিয়ে আনবো। আর এইটা তো আমাদের পুরনো বাড়ির দিক। এখন এখানে মসজিদ, এটা তো এ লেবু গাছ, লেবু, পাতি লেবু, না না পাতি লেবু, পাতি লেবু হয়ে আছে। এই রাস্তা কিন্তু খুব এবড়ো খেবড়ো।
কুল গাছের পাতা ছোট ছোট। বুবুদের এই ছোট কুলগুলো মিষ্টি।
হুম, খাস না।
রুহি আমার জন্য একটা রেখেছিল।
আর এই হলো মসজিদটা, আমাদের সামনের দিকটা বাড়াচ্ছে, এখন কুল খেলে কাশি হবে।
খাস না, খেয়ে ফেলেছি।
এই যে আমাদের এই মসজিদটা তো আগে পিছনটাই শুধু ছিল, এখন এই আস্তে আস্তে আবার এই বাইরেটা বাড়াচ্ছে।
এত আস্তে আস্তে গেলে তো
আগে আমরা এখানেই ঘুরতাম বল ছোটবেলায়, এদের ছোটবেলায়, মানে আমরা তো এই বাড়িতে থাকতাম। এই আমাদের পুরনো বাড়ি, ওই যে বিল্ডিংটা, পিছনটা আমাদের বাড়ি। এখন আমার কাকারা থাকে, আমরা আর থাকি না। এই সেই লিচু গাছ, হ্যাঁ এই জায়গাগুলো ফাঁকা ছিল, এখন ভর্তি হয়ে গেছে।
গ্লাসে আইসক্রিম ভরা।
তো চলে এলাম আমাদের আমবাগানে। এ দেখো, ধর ধর, দেখি কেমন ধরতে পারিস, তুই ধরতেই পারবি না। হ্যাঁ হ্যাঁ পারলামেই তো।
তো আম বাগানের ভেতর দিয়ে আমরা যাচ্ছি মাঠে। আমাদের এই যে পুকুরটা, আমাদের এই যে এই পুকুরটা, এই পুকুরে আগে নানু ভাই গলদা চিংড়ি চাষ করতো জানিস? ভোরবেলা এরকম ধারে চিংড়ি মাছ কিলকিল কিলকিল করতো, নানু ভাই চাষ করতো আগে। আমার বাবা এখানটায়। এ এত পানি কেন বলতো পুকুরে? হ্যাঁ কিরকম বেড়ে গেছে রে, দাঁড়া দেখে আসি একটু।
মল্লিক তোমার দাদু হতো?
মোছা মল্লিক আমার দাদু নয় তো কে? পাঁচু মল্লিক আমার দাদু? পাঁচু মল্লিক আবার আমার দাদু, আব্বার দাদু। হ্যাঁ
দাদুর আব্বার দাদু, মানে কতটা দূরের সম্পর্ক ভাবো।
দাদুর পুকুর, ওই জন্যে আন্টি বলতে পারে।
অনেক পানি এতে, এত পানি তো থাকার কথা না।
তুমি গা ধুয়ে সেই পুকুরে কেন?
ওই
না পানি মনে হয় দিচ্ছে, না না পানি দিচ্ছে মনে হয়,
এই আন্টি, এই আন্টি মনে আছে রুহি সেই ওখানটায় সে ভূত দেখেছিল, সেইখানটা কি গোবর গোবর করে।
পড়ে গেছিল। আরে না ওই এ ফেলেছে তাই। চল গন্ধ, চ।
এই জোয়ারাই ওখানে
এই গাছটা আগে ছোটবেলায় কি ঝুলতাম আমরা জানিস, এখন নিচু হয়ে গেছে।
সেই সেই আপা জামাই নাস্তা এনে এখানে বসে খেতাম না।
সেই
এখান থেকে শুরু, আগে আমাদের বাড়ির ওই দিকটা দিয়ে আসা যেত, ওই দিকটায় এখন অনেক গাছপালা হয়ে গেছে। এই দেখো কড়াইশুঁটি, প্রথমেই এই যে কড়াইশুঁটি চাষ হয়েছে, এখনো হয়নি কড়াইশুঁটি এতে। ই বেগুন দেখো, ব্রিঞ্জাল, আমার মাম্মাকে দেখাচ্ছি সবকিছু। এই দেখো ব্রিঞ্জাল হয়েছে, ওই তো ঝুলছে ব্ল্যাক ব্ল্যাক, দেখতে পেয়েছো? হুম। এই দেখো, এই দেখো ওলকপি, দেখো মাম্মাম মাম্মাম দেখো, এই যে ওলকপি, ক্যারট গাছ। ক্যারট গাছ এখনো হয়নি, আগের বারে তো কি বড় বড় হয়ে, এই আগের বারে গাজর কি বড় বড় ছিল না? চলো না না আগের বারে তো সুহানির বার্থডের পরেই এসেছিলাম, এবারে তো তারও অনেক পরে এলাম। না না বাবাই হয়নি এখনো, হয়নি।
এই আর দুটো বেগুন নিতাম, পৌঁছে বেগুন।
চুপ চুপ চুপ, বাবাই কি অবস্থা করছে দেখো। কেউ যদি দেখে এরকম ঝাড়ছো বাজে কথা বলবে কিন্তু।
এই এই দুবার এই
এই বাবাই ওই তো জুবাই ঢুকে গেছে ওর ভেতরে,
আমার দাদু
জুয়ার এই দুটো পাট, জুয়ার এই জোড়া দুটো
এই দুটো, এই দুটো।
কি বলবে লোকে দেখলে। ওই
চ চ চ, বেরিয়ে
ছাড় ছাড়, বেরো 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 বেরো।
ছি ছি ছি, বলবে মল্লিক বাড়ির ছোট জামাই এসে এখানে এইসব ট্রেনিং দেওয়াচ্ছে। I Eva
poison ময়জন দেওয়ার না দিয়ে খেয়ে
হয়েছে।
হ্যাঁ, এই যে কড়াইশুটি হল।
এই সেই এই কাদা আমি পড়ে গেছিলাম তখন।
এই পড়ে যাবি কিন্তু তোরা, তোরা যা করছিস।
পড়ে গেছে, এই আরিসা পড়ে গেছে, ওই দেখ মোজায় কাদা।
কোথায় যাচ্ছে? এই দিক দিয়ে চলো।
ই বাবা,
ওর মোজাটা কেন খুলিয়ে দিয়ে আসুনি?
চ, হাঁট, কিচ্ছু হবে না, হাঁট হাঁট হাঁট।
আর বাড়ি গিয়ে ধুয়ে নিস শুনি, চ।
এই এই দেখ এই লোক আছে, ওই ওই তুফান কি করছে এরা,
লোক আছে
তুফাইল দাঁড়া,
ওই সামনেই আছে।
এই কড়াইশুটি হয়নি, পারিস না, পুরো চিটে।
এখনো হয়নি।
চল।
সুহানি একটু ব্যালেন্সে চলো। এই দেখি তাকা সবাই একটু তাকা সুহানি।
ওই শুকনো জায়গা দিয়ে চলো,
এই দেখো এটা হলো কলা বাগান, কাদিটা শুধু দেখো, প্রত্যেকটা ঝাড় মানে এরকম একটা একটা করে ঝাড় হয়, কলা গাছ একা হয়ই না, তো এরকম একটা একটা ঝাড়ে প্রত্যেকটা ঝাড়ে একটা করে কলা কাদি।
এখান দিয়ে চলো, কাদা ওদিকে, ওদিকে কাদা।
দেখো বড় বড়। এখানে দেখো আলু গাছ হয়েছে, আলুটা আমাদের বাড়িতেও হতো। এই ওই যে আলু পেঁয়াজ, এই দেখো আবার গাজর তুলছে। এই হয়েছে কই দেখি। এই পাতাটা এখানে ফেলেছি না ওইভাবে, কি রে এরা না সত্যি এরা যা পাচ্ছে তাই তুলছে। তোমাদের প্লাস্টিকটা বাড়ি গিয়ে দেখাবো।
বড় প্লাস্টিক
এক প্লাস্টিক ভর্তি না করতে পারলে হয়ে গেল। এই আর বেশি দূর যেও না গো, এবার রাস্তা দিয়ে বেরো।
কেন ফিরতে পার?
তুই কিচ্ছু চিনিস না, বল তো কোন দিকে। দেখা দেখা, এই দেখো কি করছে, যা পাচ্ছে তুলছে। এরা এই জন্য পাগল হচ্ছিল জানো, মাঠে যাব চলো, মাঠে যাব মাঠে যাব। বাবাই তো সঙ্গে করে বলছে তুফাইলকে একটা পকেটে প্লাস্টিক দিয়েছে, এই প্লাস্টিকটা নিয়ে নে, প্লাস্টিকটা নিয়ে নে। এ বাবা বাবাই এই হাত তুলো না, আর কিচ্ছু তুলবে না, বারণ করা যাচ্ছে না। খিচুড়ি করছে এরা, বলছে এটাই মজা। বাড়িতে এত শিম কিনে রেখেছে আমার ভাই, এরা শিম তুলে খা তুলছে।
এগুলো কি গাছ? এগুলো এই যে
কুমড়ো কুমড়ো,
ওইটা ধরতে পারলে কি লাভ?
ওই তো গাছে সর্ষে দেখতে পাচ্ছিস না? এই দেখা তো
এগুলো কি?
এইগুলো কি? এই এই সরু সরু এগুলো কি? এই তো সর্ষে।
আরে এগুলো কি?
ওগুলো কেন, এর ভিতরে হবে কালো কালো।
এগুলো কি ধোঁয়া?
এই তো সর্ষে,
কিরকম একটা গন্ধ না সর্ষে?
এই যে, এই ধরো এইটা, এই যে সর্ষে,
এই একটু ফুলের এই মাঝখান থেকে
সাদা সর্ষে, এই যে।
মুখ দেখতে পাচ্ছি না আমি।
ফেলে দেবো।
এই দেখো আমরা মাঠ পার করে চলে এসেছি আমাদের বাগানে। এই আম বাগানটা আমাদের, মানে আগের যেটা দেখিয়েছি ওটা আমার জেঠুদের ভাগে পড়েছে, আর এইটা পুরোটা আমাদের।
হ্যান্ডস আপ,
আমের সময় বেশি ভালো লাগে দেখতে,
তুলতে যাবে এই হ্যান্ডস আপ।
কিন্তু এই যে ভেঙে যাচ্ছে সব, দেখ।
আমি কিছু করি
এই রাস্তা দিয়ে নিয়ে চলে গেছে বলো।
যদি তুলতে গিয়ে লোক, আন্টি ও আন্টি, যদি তুলতে গিয়ে লোক ধরে ফেলতো, হ্যান্ডস আপ, আমি কিছু করিনি।
হ্যাঁ বল, এই ভাঙা জায়গা দিয়ে।
লম্বাই ধরো।
তুলেছিস?
না রে, পাগল নাকি, লোকে মারবে ধরে, ওর কত বড় বাঁধাকপি চুরি করবে।
আমার বড় আপা এখানে রান্না করছিল। আজকে রান্না হচ্ছে ওলকপি, বিতুলি অ্যান্ড মাংস।
কি কেন আনবে মা?
তার ভেতর জুবাইয়ের গেল উল্টে।
কেন?
জুবাইয়ের সত্যি এত চল্লিশ টাকা দেওয়া হলো, যে আরিশা কুড়ি, সুহানি কুড়ি,
কেন?
ওই কুড়ি টাকা, এই চল্লিশ টাকার বাজার মাঠ থেকে, সেই চল্লিশ টাকা। কত কিছু নিয়ে এসছো দেখাও, ঝুড়িটা দেখাও। এটাকে এক প্লাস্টিক ভর্তি করে কুল, বেগুন, পেঁপে, শিম, মূলো।
এই মূলো শাকটা ভাজা খায় না
এই সে মূলো শাক আর খাওয়া যাবে না, তার পাকা।
কেন?
এই সাদাগুলো শাক খুব একটা ভাল লাগে না।
হ্যাঁ আচ্ছা, উঠে ওই অ্যালুমিনিয়ামে ঢাকনা।
এই জুবাইর বেরিয়েছে, এখনো বেরোয়নি,
কি করছো
বন্ধ করে দে, ও পারবে না, তুই দে। ইভা দেখো কত কিছু নিয়ে এসছে তুলে।
আপনার বৌমা আর আপনার ছেলে যা মশলা এনে দিতে, রান্না করলে মনে হবে টক টক করতে, হেভি রান্না হয়েছে। একটু একটু দিচ্ছি তাহলে আবার টক টক।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, কয়েকটা থালা বাসন আছে মাজছিলাম। সে ই বুড়ানি বাড়ি যাচ্ছে, সোয়েটার পরবি না?
ওটা কি? কোনটা কি? ওটা কিছু না, ওটা ছিল। চাবি দাও, চাবিটা নে মনে করে।
পানি টানি নিবি?
না, পয়সা ব্যাগের ভিতরে নিয়ে নিয়েছি,
পয়সার ব্যাগ কই? পার্সটা নিয়েছি, ওটাই চুরি করে ছিল বলে ওটা নিয়ে
সাবধানে নিস ব্যাগ। সেই শাড়িটা নিয়েছিস ধুবি বললি?
হ্যাঁ, বাড়ি গিয়ে ধুয়ে দেবো, কেমন গন্ধ বেরোচ্ছে শাড়িটা থেকে।
ধুয়ে দিবি।
যা, চপ্পল নিয়ে যাবি নাকি?
ওই জুতোটাই পরে যাবো, গোল্ডেনটা থাক, আসার দিন আমি আবার কি পরবো। হ্যাঁ টাটা, চলে যাচ্ছি, আমি তো রাখছি,
এ আসিস আবার।
হ্যাঁ না, মাথায় একটা ওড়না টন্না লে, তোর তো শীত লাগবে নি।
টাটা। কিছু শীত লাগবে না, বাসে জানলা বন্ধ করে দেবে। হ্যাঁ আবার আসবো, টাটা।
ঠিক আছে, ওড়নাগুলো সব কি করেছিস?
ব্যাগে দিয়ে দিয়েছি,
একটা বার করে লিস খুনি পারলে।
সামনে আছে সাদা ওড়নাটা আছে, মানে এই জামার ওড়নাটা।
হ্যাঁ, একটা ব্যাগে মাথা মাথায় দিয়ে নিস খুনি। মামার সাথে চলে যাচ্ছে, আজকে টোটো চলছে না।
তোর ঝাঁটা নিবি
হ্যাঁ যা।
যা। আল্লাহ, সারা কুকুর সুমি বলে ঠিকই, এদের বাড়ি সারাদিন কাজ করলেও পড়ায়।
দুপুরটা তো এরকম মাঠে চুরি চামারি করে কেটে গেল আমাদের। তারপর বাড়ি এসে খাওয়া দাওয়া করে এখন একটু রেস্ট নিয়ে আবার রান্নাঘরে চলে এসেছি, কারণ আজকে কিছু স্পেশাল হবে। ফার্স্ট জানুয়ারি বলে কথা, সন্ধ্যেটা যদি একটু স্পেশাল কিছু না হয় ভালো লাগে বলো তো। আজ কালকে হয়েছিল বারবিকিউ, আজকে হবে মোমো। তো বাবাইয়ের খুব ইচ্ছা করছে মোমো খেতে, তার জন্যই আবার আসার সময় তখন আমাদের ওই মোড়ের মাথাটা থেকে চিকেন নিয়ে আসা হয়েছে। এখন মোমো হবে, পকোড়া হবে, সেসবেরই প্রিপারেশান করা হয়েছে। বাবাই গেছে আবার এখানে টমেটো নিয়ে আসতে। টমেটো, ধনে পাতা, টমেটো পোড়া ধনে পাতা দিয়ে একটা চাটনি করবে স্যার, তো সেটার জন্যই এখন গেছে। আর আমি এখন মোমোর জন্য প্রিপারেশান করছি। ইভা থাকলে ইভাই করতো, হয়তো করে রাখতো, আমি একটু টুকটাক হেল্প করে দিতাম, কিন্তু ইভা নেই। তাও ইভা যাওয়ার সময় এই চিকেনটাকে মাখিয়ে রেখে গেছে জানো। ওকে বললাম যে একটু মাখিয়ে দিবি, আমি তখন ভিডিও এডিট করছিলাম, তো মাখিয়ে রেখে গেছে। এখন বাড়ি পৌঁছেও গেছে। তো তার মাঝে তুফাইল কফি করলো, সবাই মিলেই কাজ করছি, কেউ একা কাজ করছি না। হ্যাঁ, আর আলিশা দুটো বাচ্চা নিয়ে পাগলা হয়ে যাচ্ছে, ওদের চুল বাঁধা, ওদের এই ওই, কি হয়েছে কি? তো ওকে আগে দিক, তারপর তো তোকে দেবে। আলিশা আমার মেয়েকে রাগাচ্ছে। বাপের বাড়িতে এলে আমি একটু ফাঁকিবাজ হয়ে যাই, তো যাই হোক, ফাঁকিবাজ মানে আমাকে তো ভিডিওর কাজগুলো করতে হয়, ওই জন্য দেরি হয়ে যায়। এই দুটো টমেটো আমার দিদি সকালে পুড়িয়ে রেখেছিল, বাবাই বললো দুটো টমেটোতে হবে না বলে আবার নিয়ে এসছে। এখানে বড় আপা এখানে ময়দাটা মাখিয়ে রেখে গেল মোমোর জন্য যে এটা করব। আচ্ছা, এখানে চিকেনটা তো বললাম ইভা মাখিয়ে রেখে গেছে, এখন এতে একটা ডিম দেওয়া হয়েছে আর কর্নফ্লাওয়ার আর একটু ময়দা দিয়ে এটাকে পকোড়া করা হবে। যা চিকেন নিয়ে আসা হয়েছিল সেই চিকেনটাই তিনটে ভাগ হয়েছে। সলিডগুলো এরকম মোমোর জন্য মাখানো হয়েছে, আর একটু হাড় হাড় দেখে এখানে রাখা হয়েছে, আর কয়েক পিস বাচ্চাদের জন্য তুলে রাখা হয়েছে রান্না করার জন্য। চলো এগুলো এখন রেডি হবে। এই নিয়ে একবার এই একবার এই, আমার বাড়ি এইভাবেই মুড়ি। এই দেখো আমাদের মোমো রেডি হচ্ছে। এটা আলিশা মুড়েছে, মানে এগুলো আলিশা মুড়েছে আর এগুলো আমি মুড়ছি। আলিশারটা আমার পছন্দ হচ্ছে, আমারটা আলিশার পছন্দ হচ্ছে। আমি এই বেলুনটা বেলতে পারছি না, ওই জন্য আলিশাকে বেলতে দিলাম।
ওই দাগ দাগ বেলুনে বেলতে পারি না, আমি রুটি প্লেন বেলুনে করি। আর তুফাইলকে দেখাও, তুফাইল আমাদের চা করে দিচ্ছে। বাবাই মোমোর চাটনি বানিয়েছে, সবাই মিলে কাজ করছি রে। বড় হয়ে যাচ্ছে নাকি? ঠিক আছে।
না না, পাতলা পাতলা করলে ভালো লাগে।
সবে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, আমার মেয়ে বলে এটা। খেয়েছে তো একটুখানি।
শুধু মোহিতটাই বেঁচে আছে তোমার জীবনের মোহিতটা আছে একটুখানি।
হ্যাঁ, তা আমাদের মোমো দেখো মাদুর উঠে গেছে, মানে মোমো কমপ্লিট হয়ে গেছে বানানোটা। এই যে লাস্ট ব্যাচ এই আছে এখানে, আর লাস্ট ব্যাচ এই যে হচ্ছে, কয়েক মিনিট বাকি আছে জাস্ট বলছি, দাঁড়াও, তেত্রিশ হয়েছে, আর ওই সাত আট মিনিট মতো বাকি আছে। আমি প্রায় ষোলো থেকে সতেরো মিনিট মতো দিই।
সর, ওটা তুলে দি।
এটা তুলে দিতে, এই এটা হলো না মনে হয়।
এটা একটু সাদা সাদাই।
হয়ে গেছে, ওর চাপ
আর এখানে পকোড়াও হয়ে গেছে। পকোড়া এই আছে, আর নেই?
না।
পরে আস্তে
আর দু পিস করে নাও তাহলে
না না, হয়ে যাবে।
আস্তে বসে বসে
হয়ে যাবে। দু চার পিস করে হবে আমাদের,
হ্যাঁ হ্যাঁ, এই তো চারটে চারটে,
তিনটে করে হলেও হবে,
এই তো চারটে করে সবার হয়ে যাবে।
হয়ে যাবে আমাদের চারজনের। আমরা চারজন বাকি আছি, বাকি বাচ্চা কাচ্চা সবার খাওয়া হয়ে গেছে। আমার ভাইয়ের জন্য এখানে চার পিস রাখা হয়েছে, পাঁচ পিস রাখা হয়েছে, যেটা পরে ও আসলে ভেজে দেওয়া হবে।
একটু নিয়ে দেখ,
মানে সেটা হচ্ছে ভাত
আর ওর জন্য মানে, আর মোমোও তুলে রাখা হয়েছে এখানে।
মোমো তিন দু পিস করে হলো।
এই এই
কোথায় রেখেছো? ও এই যে এখানে।
বড় নিলে মোমো দাও, যখন নেবে।
আর একটা নিবি? নেবে না, নেবে না, নেবে না, নেবে না, বুবুও নেবে না।
দেখ দেখ কেউ নেয়, একবার দেখ।
থাক, একসাথে আমরা খাবো, ঠিক আছে? ঢাকা থাক, একসাথে খাবো। সাথে বাবাই এই চাটনিটা বানিয়েছে, তখন দেখানো হয়েছিল চাটনিটা। আরে ওই তখন মানে ব্যাটার মাখাটা বাবাই বলছিল কম হবে, ওই জন্য আমরা বড় বড় করে ওর মধ্যে দিয়েছি। সেমই তো বল, যত ছোট ছোট করবো অনেকক্ষণ ধরে করতে হবে।
ভালো হয়েছে, জবরদস্ত হয়েছে।
ভাল লাগছে বল? আমার মোমোয় ধনে পাতা টাতা ভালো লাগে না, কাঁচা লঙ্কা একটু ভালো লাগে, তাহলে এরা আবার খেতে পারবে না।
খেয়ে দিয়ে এবার একটু লুডো চলবে।
দিস
আমরা একদম পাতলা পাতলা করে বানিয়ে দিলাম।
আমরা পাতলা পাতলা করেই বেলে।
কেন, পাতলাই তো হয়েছে, মোটা হয়নি তো। ওই মুখের কাছে মোটা নেই, দোকানে যারা মুখের কাছে মোটা থাকে ওই মোটাটা তো নেই।
মাংসটা বেশি হয়েছে।
আর অন্যান্য জায়গায় আমার বাইরের মোমো খেতে না খুব ঘৃণা লাগে, মনে হয় যেন কী সব দিয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খান না, খান না, চিকেনটা।
খাও খাও মা খাও। রাত্রেবেলা শুধু এমনি পাতলা সবজি দিয়ে ভাত খেয়ে এখন। এরা এখন লুডো খেলতে বসেছে।
আমরা এখন খাবো, তার আগে এটা হয়ে গেলে এই মোমোর ব্যাচটা হলে তারপরে যে কটা আছে এইগুলো চারটে চারটে করে খাবো। আর বাকি এটা যা থাকবে, আলিশা বলেছে একটু ফ্রাই খাবে, মানে ওটা স্টিমে দিয়ে একটু ফ্রাই করে দেবো ওকে, আর বাবার জন্য রেখে দেবো। খাবো। বাবাই বাসি মোমো খেতে বেশি ভালোবাসে জানো তোমরা, ওই জন্য ওর জন্য আলাদা করে রেখে দেওয়া হবে, যে কয়েকটাও নিয়ে যাবে।
এই এটাও তো খুলেছে
দুজনে একটা নিয়ে
একটু নিয়ে নেবো।
এই যাচ্ছি, একেবারে খাই না মানু, এই ব্যাচটা হয়ে যাক, একেবারেই চারজন খাবো, আর ওইটা বসিয়ে দিয়ে চলে যাব। হ্যাঁ তোমারটা আমি নিচ্ছি আলাদা করে, চলো আমরা এখন খেতে বসবো। এই নাও বাবাই।
আবার থাকবে এখন থাকবো না,
প্রচুর খাটনি, কতক্ষণ লেগে গেল।
এই জায়গাটা
আমি ওই জন্য মোমো করতে চাই না, প্রচুর খাটতে হয়।
আটটা বেজে যাচ্ছে।
হ্যাঁ ছটার সময় লেগেছি আমরা, দুটো ঘন্টা চলে গেল এই করতে করতে। লাইভই তো করলাম এক ঘন্টা,
পঁয়তাল্লিশ মিনিট।
এক ঘন্টা। এই সুহানি আর খেও না তুমি, বাবা আর দিও না, সুহানি আর খাবে না।
পড়ে যাবে কিন্তু, কিন্তু পড়ে যাবে দেখে যাবে।
লাস্ট।
গরম কিন্তু, এতে এতে থাক গরম।
তো এই হলো সেই অর্ধেক মোমো ছিল, সেইগুলোকে ফ্রাই করা হয়েছে।
তুমি তো খাবে বলনি। আচ্ছা তুমি অর্ধেকটা নাও,
চাটনিটা আর লাগবে না তো, ভাল লাগছে? ইভা চলে যাওয়ায় সমস্ত দায়িত্ব এখন আলিশার ওপর পড়েছে।
এই বাচ্চা কাচ্চা উপরে ওঠ, খাটে খাটে ওঠ।
বাড়িও এখানেও, বাড়িতেও এখানে।
হ্যাঁ আজকে উল্টো পাল্টা পেতেছিস তো, এই গদিটা তো ওইদিকে থাকে, ওই গদিটা এইদিকে থাকে।
কি বলতে পারছিস? হ্যাঁ আমি কি জানি
হ্যাঁ
ও আমার বলেছে, আমি দিয়েছি, আমি তো শুই উপরে। আমি
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, ওখানটায় দে, ওখানে আমরা চারজন শুয়ে পড়বো।
এই জায়গাটা আমি রাত্রে শুই।
ওইখানে শুয়ে থাকিস তো জানা না।
আরে না, এই জায়গাটা তো বেশি লোক শোয়।
তুই এত বুদ্ধিমান, এগুলো সব জায়গায় কি বলতে হয় না বলতে হয় ভুলে যা, কথা বলতে বলতে ভুলে যা।
ওই কি হচ্ছে?
কি বলতো আন্টি, এই জায়গাটাই
ওটাই তো আমার ট্যালেন্ট।
তুমি এর জন্য পানিশমেন্ট পাবে বলে দিলাম, তুমি না বলে পাপার ফোনটা নিয়ে এসছো।
তো বেশি লোক শোয়। আলিশা শোয়, রুহি শোয়, তুই শোয়, শান্তি শোয়, ওই জন্য তো এই দিকটা এই
আচ্ছা
বললাম তো ওটা, এটা কোনো মুহূর্তের কাজ নয়, তুমি তার জন্য পানিশমেন্ট পাবে, মনে থাকে যেন।
আবার কম্বল দিবি কেন?
আন্টি কম্বলটা কোথায় দেবো, এখানে না ওখানে?
ওখানে ওখানে দে, হ্যাঁ
এদিকে দেখেছো আন্টি?
যা করে করুক। তো আমাদের রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে।
তুই ভাই চাদরটা ভাঁজ কর।
কে তুই কি খেয়েছিস?
আলু মাখা, ডাল আর মাংস।
তুই
ডাল আর আলু মাখা,
আলু মাখা না আলুর চোখা?
আলু ছানা ময়লাটা মেখে নি, যদি
মাখা ঝোল।
চোখা মাখা ভর্তা।
আর এরাও খেয়েছে আলুর চোখা আর ডাল।
এসব কি হচ্ছে?
পড়ে যাবি। অফ
এই এই ওই মাথায় লেগেছে
হয় হয় মাথায় লেগেছে লেগেছে।
রুই লেগেছে, রুই হাসছে দেখ,
এ কি করলি তুফাইল, এক্ষুনি তো ওই দিয়ালে মাথা লাগতো।
ফেটে যেত এক্ষুনি দেখতিস। হ্যাঁ
এটা কান ধরে দুটোই একদম মনে হচ্ছে দি মূলে।
এই চিনি চুপ করে বস এখানে, চুপ করে বস।
বেশি দিতে হবে।
বেশি অভদ্রতামি হচ্ছে।
জুবাই ঠিক কর তো।